ধন্যবাদ রিপোর্টার জনাব Mokbul hossain. ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ চলমান। এই লক্ষ্যে বিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত কাজ চলবে।
আসসালামু আলাইকুম দর্শক, Mokbul hossain ফেসবুক প্রোফাইল এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একদন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আব্দুল্লাহ খান যে কাজগুলো করছে, আমরা দেখছি যে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ এই কাজগুলো করছেন এবং উনি কতটুকু কাজ সম্পন্ন করতে পারছেন এবং যাদেরকে যারা এখনো ভোটার তালিকার হালনাগাদে নিজেদের নাম অন্তর্ভুক্ত করেন নাই এবং কারা অন্তর্ভুক্ত করতে পারবেন এবং কোথায় কিভাবে তার সঙ্গে যোগাযোগ করবেন সে বিষয় সম্পর্কে আমরা আব্দুল্লাহ স্যারের কাছে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি একটু দর্শকদের বলেন যে এই যে ভোটার তালিকা হালনাগাদের কাজ করছেন, এখন যারা দূরে আছে বা যাদের সঙ্গে আপনার এখনো সাক্ষাৎ হয় নাই কিন্তু তারা ভোটার হওয়ার যোগ্য, কোন তারিখে বা কত সালে জন্মগ্রহণ করলে সে ভোটার তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন সে বিষয়টা বিস্তারিত একটু বলেন।
ধন্যবাদ রিপোর্টার জনাব Mokbul hossain. ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ চলমান। এই লক্ষ্যে বিশে জানুয়ারি থেকে তিন ফেব্রুয়ারি পর্যন্ত কাজ চলবে। বিশে জানুয়ারি থেকে কাজ করছি। এই লক্ষ্যে নরজান নিয়ামতপুর এলাকা অর্থাৎ গোরস্থান সংলগ্ন এলাকা, নরজান অলির মোড় অর্থাৎ তাঁতিপাড়া এলাকা, এই এলাকাগুলোতে বাড়ি বাড়ি গিয়ে ইতিমধ্যেই কাজ শেষ হয়ে গেছে। যারা এই এবং নরজান পশ্চিম পশ্চিমপাড়া বাড়ি বাড়ি গিয়ে সবার তথ্য নেওয়া হয়েছে। বাড়িতে বাড়ি গিয়ে যাদের তথ্য পাওয়া যায়নি তারা, আমি একদন্ত স্কুলের সহকারী শিক্ষক জনাব আব্দুল্লাহ খান, একদন্ত প্রাইমারি স্কুলের, যারা এই এই এলাকায় যারা তথ্য নিতে গিয়ে বাড়িতে উপস্থিত পায়নি অথবা কাগজ সম্পন্ন করে দেখাতে পারেনি, তারা কাগজ সম্পন্ন করে একদন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই নতুন ভোটারগুলো ভোটারগুলো এসে আমার সঙ্গে যোগাযোগ করবেন বা আমাকে ফোন দিলেও আমাকে পাওয়া যাবে।
ফোন ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার phone number zero one seven one zero six zero double nine five six.
আর এখন কাজ কিছুটা বাকি রয়ে গেছে, যেহেতু সময় আছে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। এই লক্ষ্যে একদন্ত সামপাড়া বা একদন্ত দেবোত্তর মৌজা এবং বাজার সংলগ্ন এলাকায় এখন বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করব। এই তথ্য সংগ্রহে যাদের বাড়িতে পাওয়া যাবে না বা প্রয়োজনীয় কাগজপত্রাদি সংগ্রহে থাকবে না, তাদেরকে তাদের বাড়িতে মোবাইল নাম্বার দিয়ে আসবো এবং তাদের গার্জিয়ানদের, অভিভাবকদের বলে আসবো যে তারা আমার সঙ্গে ফোনে যেন যোগাযোগ করে।
আচ্ছা, কি কি কাগজপত্র লাগবে এগুলো একটু বলে দিলেন।
ধন্যবাদ। কাগজপত্র, যে ভোটার হবে তার বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি, যদি সে লেখাপড়া হয় জেএসসি, জেডিসি অথবা এসএসসি পাশের অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন কার্ড অথবা সার্টিফিকেট অথবা মার্কশিট, যে কোনো একটি কপি হলেই চলবে। চেয়ারম্যানের পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন আর বাড়ির বিদ্যুৎ বিলের কাগজ।
আচ্ছা, যারা মারা গেছে মৃত্যু সনদ,
এখন যারা মারা গেছে কর্তন করতে হবে তাদের এই নরজানি এরিয়ার মধ্যে, তাদেরকে মৃত্যু সনদ কালেকশন করে আমাকে তথ্য দিতে হবে। মৃত্যু সনদ এই কর্তন ফর্মে গেঁথে দিতে হবে। এজন্য মৃত্যু সনদ অবশ্যই লাগবে।
আর যারা বিদেশে আছে?
যারা বিদেশে এসে আছে তাদের ক্ষেত্রে আমাদের করণীয় হাতে কিছু নেই, কারণ ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়, স্বাক্ষর করতে হয় এবং প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিল করতে হয় এবং অনেক কিছু আইটেম জিজ্ঞাসাবাদ করার আছে। এই জন্য যারা বিদেশ আছে বা যারা বাড়িতে নাই তাদের তথ্য তাদের সশরীরে উপস্থিত হয়ে দিতে হবে।
প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানালেন জনাব মোহাম্মদ আব্দুল্লাহ খান, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, অর্থাৎ একদন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। এখন আপনারা যারা ভোটার তালিকায় হালনাগাদে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে চান, অবশ্যই যে মোবাইল নাম্বারটা দেওয়া হলো সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।